হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে সন্ধ্যায় শুরু করেছি। আজকে একটা চ্যালেঞ্জ রেখেছি দুই ছেলের মাঝখানে। তো এই দেখো দশটা করে ফুচকা আর তার সাথে দুটো করে কোক, ঠিক আছে? কে আগে শেষ করতে পারে, যে আগে শেষ করতে পারবে সে পাবে পুরোপুরি একশো টাকা প্রাইস। অত টাকা আমার কাছে সত্যি কথা বলতে নেই এখন, একশো টাকা আছে বলে একশো টাকাই রাখলাম। সো দেখতে দেখি যে কে জেতে। প্রতিবার কিন্তু রিতমের সাথে আমার হয়, রিতম রিতমই জেতে, আমি কিন্তু হেরে যাই। এইবার দেখার পালা দুই ভাইয়ের মধ্যে কে জেতে, ঠিক আছে? তো এবার না একটু তাকাও উপর দিকে।
হ্যাঁ আমি ঠিকই আছে।
হ্যাঁ, সবাই সবাই একদম রেডি তো? সবাই রেডি তো?
হাত আগে না।
সবাই রেডি তো? ঠিক আছে, তো শুরু করছি হুম খেলাটা। তো তোমরা সবাই দেখতে থাকো, আর কেমন লাগলো খেলাটা অবশ্যই কিন্তু সবাই কমেন্টসে জানাবে। সো এবার স্টার্ট করছি, one two and three and start. খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে, খুব খুব খুব। একজনে দেখছি কি আলুগুলো আগে খাচ্ছে, ফুচকাগুলো আগে খাচ্ছে, আর একজনে দেখি আলু মাখা একসাথে পুরোটা গলার মধ্যে ঢুকানোর চেষ্টা করলো, তো ঢুকিয়ে দিল। ও মাই গড, পুরো আলু। রিতম কিন্তু, রিতম এগিয়ে আছে প্রচন্ড পরিমাণে, রিতম এগিয়ে। এই দেখো খেলায়। আর আর জাস্ট দেখো একবার, দেখো দেখো কিভাবে চলছে, দেখো। আস্তে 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 হবে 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 হবে। দেখি কে জেতে, দেখি দেখি আজকে কে জিতে গেছে। দাঁড়াও দাঁড়াও, সায়নের দিকে মুখের দিকে তাকাও, দেখি কে জিতেছে। হা করো হা করো, পুরোপুরি হা করো। চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। ও মাই গড, চোখ দিয়ে। এ কিন্তু জিততে পারলে না রিতম আজকে। দেখি দেখি দেখি, ছি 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 ছি, সাংঘাতিক অবস্থা এদের, শোচনীয় অবস্থা। এই দেখো, আর এইটা দেখি, এটা চোখটা দেখি, এদিকে আসো দেখবো, দেখি। ও মাই গড, কি পুরো ফিনিশড, পুরো ফিনিশড। কোকো কিন্তু পুরো ফিনিশড দেখতে পাচ্ছি বন্ধুরা।
এই জুতো মেরে দিল।
রিতমের দাদা বলতে সায়ন জিতে গেছে আজকের উইনার, আর রিতম হেরে গেছে। রিতমের কোক বমি হয়ে বেরিয়ে গেছে, আর রিতমের দাদা কিন্তু পুরোটা খেয়ে নিয়েছে সায়ন। আর এর মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে কোক আছে, আছে এখন। সায়ন, তাড়াতাড়ি একশো টাকাটা তুলে নাও, তুলে নাও, তুমি দেখিয়ে দাও একটু সবাইকে ক টাকা পেলে। আজকে ভালো লাগলো তোমাদের খেলে। আগে বলো, তাড়াতাড়ি বলো, বলো তাড়াতাড়ি।
খুব ভালো লেগেছে।
খুব ভালো। হেরে কেমন লাগলো তোমার?
আর কি বল, কিছু বলার নেই।
লাগলো?
হেরে প্রথমে ভালো ফিট ছিল, কিন্তু আলুটা অতটা যাওয়ার পর গলার এই জায়গাটা আটকে গেছিল, তো কোকটা দিয়ে মেরেছি, আমি খেয়ে নিতাম কোকটা নিয়ে হাফ ঢুকেছে, তখনই আমার ফ্যাট করে বেরিয়ে গেছে। এই জায়গাটা বাজ লেগেছে ফুচকার জলের পর। হ্যাঁ, ফুচকার জল কোক একসাথে খাওয়া অসম্ভব, এর জন্য আমি প্রথমে বারণ করেছিলাম, এটাও করেছে।
আর তোমার ভালো লেগেছে খেলে? ভালো লেগেছে?
ওর তো জিতেছে, ওর তো ভালো লাগে।
আর নেক্সট টাইম, নেক্সট টাইম আবার খেলবে তো?
অবশ্যই।
ওকে, তো বলে দাও সবাইকে একটুখানি অডিয়েন্সদের।
কি ভাই নতুন,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, সাবস্ক্রাইবও করে দিও।
আমি তো আছি, পরের দিন নিশ্চয়ই জিতেই বাড়ি যাবো।
এবার টাকাটা এরকম করে খুলে কটা।